হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু হচ্ছে আমড়া গাছের ছোট ছোট চারা। তো এখানে কিন্তু অনেকগুলো আমড়া গাছের চারা কিন্তু এখানে কিন্তু রোপণ করা হয়েছে। তো এই আমড়া গাছের চারাগুলো কিন্তু এখানে কিন্তু দুই শতাংশ জমিতে কিন্তু এগুলো কিন্তু এখানে রোপণ করা হয়েছে। তো এগুলো কিন্তু কলম দেওয়া চারা। তো আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এই আমড়া গাছের চারাগুলো নিয়ে। তো কিভাবে আপনারা এই আমড়া গাছের চারাগুলো আপনারা ক্রয় করবেন এবং কোথা থেকে আপনারা এই আমড়া গাছের সুন্দর চারাগুলো ক্রয় করতে পারবেন। তো সব কিছু নিয়ে আজকের এই ব্লগ ভিডিও। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা এই আমড়া গাছ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। এবং চাইলে এই আমড়া গাছগুলো কিন্তু আপনারা নার্সারি থেকে কিন্তু ক্রয় করতে পারবেন এবং প্রতিটি আমড়া গাছের দাম কেমন, তো সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ব্লগ ভিডিওতে। তো এই যে আমড়া গাছগুলো দেখতে পাচ্ছেন, তো আমড়া গাছগুলোর প্রত্যেকটি চারার প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। তো এগুলো কিন্তু হাইব্রিড জাতীয় চারা এবং এই আমড়াগুলো কিন্তু অনেক মিষ্টি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি আমড়া গাছের চারাগুলো ক্রয় করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদেরকে পুরো ডিটেলস বলে দিতে পারবো কীভাবে আপনারা এই আমড়া গাছগুলো ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।